ভাই ঘুমে তুইটাই ভাই, ভাই ঘুমে তুইটাই আমার রাহা নেহি যাতা, রাহা নেহি যাতা। মানে এটা খোলনের কারণ হইলো আমি কি আনছি দেখবা, মানে ওইটা কখন খুলবো রে ভাই, কখন খুলবো? আমার বউ কইতাছে আপু তাড়াতাড়ি খুলো, এই যে খুলছি। দেখো এটা কি গাইস, গাইস দেখো কোন যে আমি খুলবো। আমি স্যারেরও আটকে রাখছি, ফ্যাক্টরি যেতে দিই নাই যে আমি এটা একটু খুলি, আপনি দেখা যান আমার ভাগ্যটা কি। বলো তো গাইস এটা কি? আয় চারটা মানি সোপ, মানি সোপ গাইস।
দিতে 10টা দাও,
আমার ভাগ্য পরীক্ষা হয়ে যাবো গা।
দিতে 10টার বেশি দিব না থাকলে ভাগ্য ভালো থাকলে 20 টাকা পাবে। মাথা খাইছে।
জি না, এম ভাইবস বিডির থেকে এগুলো আমি অর্ডার করছি। এম ভাইবস বিডির মধ্যে অনেক বড় বড় টাকা থাকে, আমি অনেক ভিডিও দেখছি। এই দেখো গাইস চারটা। এখন আমার ভাগ্যটা দেখি, আমার ভাগ্যটা কেমন হইব?
ভালো হবে, তোমার তো সবসময় ভালো।
হ্যাঁ ভালো হইব না?
2 টাকা পাবে, 2 টাকা।
সে পুরো গোল।
মেহেদি কুত্তার, উফ আমার রাহা নেই যাতা গাইস। আমার এত ধৈর্য নাই যে আমি ওইলো সাবান ইউজ করে হ্যাপর টিয়া লেগাই করবো। আমি তাড়াতাড়ি টিয়া পাইতে চাই। আমি জানি এম ভাইবস বিডি সব ভিডিও দেখছি, আমি বড় বড় নোট পাই, বড় বড় টিয়া পাই। আমি তাড়াতাড়ি বড় লোক হইতে চাই গাইস, আমি আস্তে আস্তে বড় লোক হইতে চাই না স্যারের মতো।
টাকা বেরোছে, টাকা।
কু ও না, এটার ভিতরে থাকে।
জি জি জি।
আল্লাহ এটা খুলমু কেমনে? এটা দি পুরা লাগাই না মাগাই না
আরে মাঝখান দাই কর, হ্যাঁ মাঝখান দাই কর।
মেলে পুরো রুম ভরে গেছে।
স্মেল হ,
গোলাপ জলের স্মেল
না, অরেঞ্জ।
আমার নাকে ময়লা দেখতে।
অরেঞ্জ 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 না কেমন জানি একটা স্মেল। আমি এখন বড় লোক হয়ে যাবো গাইস।
আল্লাহ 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 আল্লাহ।
আল্লাহ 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 প্লিজ আল্লাহ আল্লাহ, আমি যাতে একটা বড় লোক টাকা পাই আল্লাহ, একটা বড় লোক টাকা চাই আমি আল্লাহ প্লিজ আল্লাহ আল্লাহ প্লিজ।
মানে মানে ভিতরে যদি একটা সিরিয়াল লঙ্গি বাইরে,
এটার ভিতরে এত বড় জায়গাত লুঙ্গি থাকবো? এ নেন স্যার, এই সাবান আপনি ইউজ করে নেন নেন।
মানে লঙ্গির একটা লঙ্গির টুকরা,
আল্লাহ আল্লাহ প্লিজ।
আল্লাহ ভিতরে একটা জোয়ান
দেখা যায় কুত্তা। আল্লাহ আল্লাহ প্লিজ আল্লাহ। হ্যাঁ সাইডে তো কইতাছে আল্লাহ রে কি রাড়া ডাকতেছে গাইস দেখো। দাঁড়াও চোখ মনে হইতাছে এটা দুইটা।
100।
100 100
ও ভাই,
100। আরো তিনটা বাকি আছে গাইস, আরো তিনটা বাকি আছে দেখো।
ওই আমি একটা খুলবো।
হ্যাঁ তুই না না তুই খালি গায়ে তুই ভিডিওর সামনে আইস না।
না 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 না, এটা আমার, এটা আমার।
গাইস আমার তো নিচে গা 100 টাকা পাইছি, আপনিও খুলবেন? না না আমার দিয়ে আমি খুলবো, আমার দিয়ে আমি খুলবো।
আমি খুলবো, আমি গেঞ্জি বিন্দাইছি, আমি
গাইস দেখছো
এই যে রোশনির নিচে একটা, রোশনির নিচে একটা।
খুলবো।
রোশনি একটা নিচে গা।
না না যেত না।
হ্যাঁ
আচ্ছা তুই একটা আমি একটা। মায়া বর্তা যাই চিল্লাসকে। মা দেখা যাও,
আরে হুদুই
দেখা যাও, সাবানের ভিতরে টিয়া পাইছি। এই সাবানের ভিতরে টিয়া পাইছি।
কি কয়
মা ডরাই গেছে গা। এই যে সাবানের ভিতরে টিয়া।
এই থো ভাঙ্গালাম, সব ভাঙ্গালাম।
কয় মিছা কথা বলে
আমি খুলবো আগে।
আমার মা, কয় মিছা কথা।
এটা কাটটা, এটা ভাইয়ার হাতেরটা,
না,
চারটা দিয়া
দেখবো
এটা কাটডা, এটা কাটডা।
আমার রোশনি একটা নিচে গা।
তুই তো মাত্র খুললি।
একটু দেখাই দাও।
দেখবো কার ভাগ্য সবচেয়ে বেশি।
এই যে এটা ভিতরে টিয়া বেরিয়েছে। আমার মা ডরায় আয় পড়ছে, কয় মিছা কথা। আমি খুলবো।
চালে
আচ্ছা তুই একটা খুল, আমি একটা খুলি। এই জানো এম বাইক স্পিডিতে দিছি, তাই বড় বড় টিয়া পান দিব।
কি আমার কি ফেস ভ্যালু নাই নাকি? তুই আমার ভিডিও দেখাইতেছিস নাকি? আমার কি ফেস ভ্যালু নাই?
ও তুই পিছে বইতে হইব। গাইস এই যে আরেকটা বাইর করছি, দে দে দে।
এই ইস ইফেক্ট দা মাইকে বানা রাখছে সব।
কোটিয়া কোথায়?
এ দেখো,
টিয়ারির ভিতরে, এই যে এটা ভিতরে
দি দিদি
দেখা যা কাটতে কাটতে বেশি টিয়া বাইরে।
কিন্তু ওরা
100 টাকা,
হ্যাঁ
100 পাইছি। এবার দেখি কত বাইর হয়, কে কত টিয়া পায় ওটা কোন যায় না।
এই সাবানটার নামই হলো মানিসো, এটার ভিতরে টাকা পাওয়া যায়।
মানি সোপ মানি পাউন যায় ভিতরেতে, আর অগো পেস্টাতেই মূলত বেশি টিয়া পাউন যায়। এর লেগে আমি খুলো, তুমি খুলো।
ও যদি
তিন ওরা এক লগে খুলবো, তিন ওরা এক লগে খুলবো, তাহলে দেখবো কে বেশি টিয়া পাইছে।
1000 টাকা পাউন যেত। দেখলাম দেখি কার কিসমত কত ভালো।
আমি পাবো বেশি টিয়া।
হ্যাঁ কার কিসমত।
যেভাবে ও আল্লাহকে ডাকছে, আল্লাহ না দিয়ে আর পারে নাই।
ধর
মাইনসে 1000ও পাইছে, আমি 1000ই চাইতাছি।
সমস্যা নেই, আমি আল্লাহর নামাইলাম ওর কাপড় দেয়। আমার টিয়া লাগবে,
আল্লাহ প্লিজ এরা ভিতরে যাতে আমি ফার্স্ট হই।
আমার তো মানুষ বহুত টিয়া পায়, আমি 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 আমার টিয়া দিয়ে দিতেই হবে।
এই যে বাইর করছি, তুমি কাটো, তুমি কাটো।
কেমন কাট মেচেন দি
এই আমগো বউটা
এই যে আমারটা
আমি তোমার একটা দিই।
দাও দাও
এটা আমার কো, আমার কো, এটা আমার, এটা আপনার কাছে রাখেন।
এই ওই খুলতারি না, ওই খুলে দে, খুলতারি না, খুলতে দে।
আমি ঘুরলা বাইর করে দিই।
এজেন দি দাও খুললা দাও।
আমি নিজেই খুলতারি না, আমার কয় খুলে দিতে। হুম হুম সামান্য নষ্ট। হুম হুম
এটা 1000 টাকা।
1000 টাকা।
আন্তাজি
ও দে কথা কেন
আনতাছে। হ্যাঁ আমার খুশি করতে চাই সবসময়, মিশা কথা।
এই যে দেখো,
আগেই কনকে
আপনি কইয়া দেন কে? আপনি মিয়া বালা না।
খুলতাছে, একটা রেস চলতাছে।
এটা তোর, আর এটা হইলো দেখি আম্মু তুমি গো কে জিতবো?
দাও।
আম্মু হ্যাঁ
এটা বড় নোটই হবে, 1000 না হলে বড় নোট হবে।
আচ্ছা
আম্মু তুমি গো এটা কে জিতবো? তুমি গো আমি জিতবো। কও কও আমার মাইয়া জিতবো কও।
মা কয়ে দাও আমবলা পরেরটা গাইছে কয়ে দিব।
শান্তিরাম না ভাগ্য ভালা, তোর লাগে বলো কি না।
আমার ভাগ্য ভালো, এরা সবাই কয়, আব্বুও কয় আম্মুও কয় আমার ভাগ্য অনেক ভালো।
এই ভিডিও
না এই দেখো এটা রোশনি, রোশনিটার ভিতরে কই,
এই দেখবা না।
এটা কার?
রোশনিটার ভিতরে একটা বড় নোট মনে হইতাছে, এটা রোশনির। আল্লাহ তিনজন মিলা খুলতে হইব।
এ বড় নোট দিয়ে আমারটা মনে হচ্ছে।
আচ্ছা আমারটা গো জিসান।
আমার তো ছোট না।
হ্যাঁ
রোশনির ভাগ্য খুব খারাপ, 10 টাকার উপর উঠবে না।
আল্লাহ আগে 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 আল্লাহ আল্লাহ ঠিক করলে, আল্লাহ প্লিজ আমি যাতে জিতি তিনজনের ভিতরে।
রোশনি, তোমার যে আমি গরিব বলি, তোমার আমি ছোট লোক বলি, তুমি 10 টাকা বের করে এটা প্রমাণ দিয়ে দাও।
না, অর্ডার ভিতরে 10 টাকা না, অর্ডার ভিতরে 5টা 10 টাকার মনে হয়।
ওর ভিতরে 10 টাকায় পড়বে, মেয়েদের ভিতরে
না।
আমি দেখা লাইছি অর্ডার নোট।
খুব বড় জোর 50 টাকা।
খোল
দেখা গেছে হিয়ারটাই ছোট, তবে হিয়ার তো একটা 100 টাকা পাইছে।
হুম, খুল খুল খুল।
খোল, তোর ডাকে খোল।
রশ্মিটা ফিলে লোক দাও, আমি তোমারটা ছুড়াই দেই,
এটা কি খুলে দিছে?
দাও।
পরে তুমি খুললো। আমরা তিনজন গাইস, আমি, মেহেদি আর আমগো বউয়ে। কে জিতবো গাইস?
ইফেক্ট আমার কি করে রাখ
এটা এটা কাট।
চালি চাই রয়েছে কেমন।
হুম,
চাললেও দেখবো কেডা দিচ্ছে।
চার্লি আমার দিকে তাকায়।
রেডি রেডি রেডি, খোল। রেডি, রশ্মি দেখাও আগে।
আগে রোশনি, একজন একজন করে, আগে
রশ্মি,
না তুই
রোশনি।
আগে রশ্মি।
খোলো।
50 টাকা।
নে রে, আমি দেখছি, কইলাম না
আমিও দেখছি।
রোশনির 50, এদিক দাও, আমি রাখতেছি।
আচ্ছা তুই খোল, তুই খোল, তুই আগে একটা খোল, আবার খোল।
না তুই বল, এবার তুই, এবার তুই।
এই খোল খোল।
এই চেন এবার তুমি।
রোশনির 50।
আমি মারো গেলাম মেরালাম, আর গেলাম মেরালাম,
কল কল কল
না থাবা মারবো।
এ মারো গেলাম মেরালাম।
খাবার
না খাবার মারতাম না, খোল।
এটা 100।
এই দেখাচ্ছি দেখাচ্ছি, দাঁড়া, 1000, 1000,
500, 500,
500 500
500।
দুইটা এখানে না একটা।
আল্লাহ,
একটা দেই,
ওটা 1000, ওটা 1000, ওটা 1000, আমি শিওর।
এই যে 500, এই যে 500।
এটা 100 100।
কইলাম না শান্তির কপাল বালা,
ওরে বাবা।
দেখছি আমি বলছি না বড় হবে,
ইয়ে, আমি জিতছি।
আমি বলছি না বড়।
কইছি না শান্তির কপাল বালা।
এ আমার কপাল ভালো।
দেই আমার বই 50টা আমার বল না, ওই আড়াই লেবা আমি রাহি আমার কাছে।
কে
সব টাকা হিয়ার.
না, আমার 50টা আমার।
আচ্ছা তোমার 100 টাকা তুমি নিয়ে যাও, তোমার 50 টাকা তুমি নিয়ে যাও, ধরো।
এ দিবা না হতে কয় আমার ঘর
না, দিলাম না।
এ তোমার 600 টাকা,
50 টাকা আমার দেন, আমি 600।
আহা তুমি আড়াই লেবা তো আমার তো রাহি, তোমার যখন লাগবে আমার তো কই আমি দিয়ে দেবো।
না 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 না
আরে 50 টাকার লেগা
এ হলো হিয়ার 600।
দেখ ভালো হয়েছে, সকাল সকাল একটা দাম হয়ে গেছে ঘুমাইতে।
দেখছো দেখছো গাইস, কইছি না যে এম ভাইবস বিডির মানি সোপের ভিতরে বেশি টিয়া থাকে, দেখছো আমি বেশি টিয়া পাইছি।
সামান্য বেড়াটা টিয়া দিয়ে যায়।
মানছি 1000ও পাইছে, মা জানো মানছি 1000 পায় সাবানের ভিতরে টিয়া থাকে।
এই সাবানটি ভালো করে রাখ, কেন?